মা
ওইগুলো কেটে দেবো, ওই যে ওখানটা আছে।
কি কাচবে? তুমি জামা কাপড় কাচতে পারো? তুমি বলো, তুমি জামা কাপড় কাচতে পারো? হ্যাঁ, যদি বাথরুমে পা পিছলে পড়ে যাও? তুমি বই পড়ছো? বই পড়ো। কি বই পড়ছো?
গুরু বন্দনা।
গুরুবন্দনা? তা বই পড়ো, তোমার কাজ করতে হবে না। আর বউকে অতগুলো তরমুজ খাওয়াচ্ছ? হ্যাঁ, বউকে বলছো তুমি এক গামলা তরমুজ খেয়ে নে, আবার হাসছো বসে বসে।
আমি না, তুই রাত সময় কাজকর্ম করিস,
সেই জন্য এক গামলা তরমুজ খাবো আমি?
এক গামলা তরমুজ খাবে না, এক গামলা তরমুজ খেয়ে তবে তো শক্তি হবে,
হ্যাঁ, এক গামলা তরমুজ খেয়ে আমার কি শক্তি হবে?
শক্তি হবে, বাসন মাজবি।
সেই জন্য এক গামলা তরমুজ খাবো? হ্যাঁ, দাঁড়াও, বাজে বাজে কথা, তুই এক গামলা তরমুজ খা।
আজকে তো বৃহস্পতিবার, পুজো দিয়ে আসলাম। ও গৌর পূর্ণিমা নিশা নির্মল আকাশ নীলমন্দ বহির্জিতের মলয় বলয় লক্ষ্মী দেবী বামে তুমি বসি নারায়ণ দেখছে নানা করে সুখে আলাপন ভালো করে বাণী করে মনন্দ হরি
মা, তুমি তো পড়ছিলে, শুয়ে পড়লে কেন মা?
তো কাজ কর
শরীরটা খারাপ করছে না তো?
না,
তাহলে ঘুমাও, রান্না হয়ে গেলে আমি ডাকবো। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। রাতে ঘুমাওনি মা? ঘুমাও। রাতে নিশ্চয়ই তোমার ঘুম হয়নি, নাহলে তো তুমি এই সময় ঘুমাও না।
না তোর কাজ কর, তোর কাজ আছে।
তাই তুমি ঘুমাও।
হ্যাঁ।
মা এই দেখো,
কি গো, আমটা আবার কোথা থেকে নিয়ে আসলে?
একদম গাছ থেকে সবে পড়েছে, এই দেখো কিরকম রস।
হ্যাঁ, কষ পড়ছে তো।
হ্যাঁ বন্ধুরা, এই কালকে থেকে ঝড়ও মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর যার জন্য এই আম টপাটপ টপাটপ করে পড়ছে। এবার আমি যেখানে যেখানে পড়াতে যাই, যদি বলে কোনো গাছ থেকে আম পড়ে, আর সেই আম কি না নিয়ে, পাকা আম গাছ থেকে একদম পুরো পাকা আম, রিয়েল আম, সেটা কি না নিয়ে পারি? তার জন্য হয়তো খেতে পারবে না জানি, তবুও নিয়ে আসি, একটা লোভ, কি বলবো, সেই ছোটোবেলার স্মৃতি যেন মনে ফুটে ওঠে, তাই জন্য এইটা নিয়ে এসেছি মায়ের জন্য। হ্যাঁ না মা,
মার হাতে দিও না গো, কষ পড়ছে তো।
হ্যাঁ তাই মাকে দিও তুমি।
হ্যাঁ দাও। মা এই দেখো, একদম গাছ পাকা আম।
ও বাবা, একদম সবে পড়েছে গাছ থেকে।
গাছ পাকা আম,
আমিও আসছি।
কি সুন্দর গন্ধ। আসো মা, কেনা আম আর গাছে পাওয়া আম, আনন্দই আলাদা। চলে আসো মা, পাখাটা চালিয়ে দাও।
হুম,
তুমি ঘুমাওনি? এই যে বলে তুমি ঘুমাবে। আজকে মা কি করেছে জানো?
হুম,
আমাকে বলেছে তুই এক গামলা তরমুজ খা। আজকে মা কি করেছে জানো? বলছে কি যে তুই তো কাজ করবি, সেজন্য এক গামলা তরমুজ নিয়ে বলছে কি নে তুই খা। বলে আর তরমুজটা খেলে তোর গায়ে শক্তি হবে, তুই আরও বেশি কাজ করতে পারবি।
তাই এসব কথাবার্তা বলছো?
এইসব কথা বলেছে।
ও
বন্ধুরা, এই এক গামলা তরমুজকে আমি খেতে পারি? আমি একটা টুকরো নিয়ে খেয়েছি, তার জন্য আমাকে বলেছে তুই গামলা ধরে খা, তাহলে তোর গায়ে শক্তি হবে, তুই আরও বেশি কাজ করতে পারবি। এইসব কথাবার্তা, আমার পেটটা ফুলে গিয়ে বাস্ট করবে না? এত তরমুজ খেতে পারি আমি? হ্যাঁ
বাসন মাজা হয়ে গেছে?
না, বাসন তুমি মাজবে বললে?
বাসন আমি মাজতে পারি না,
বাসন মাজতে পারো না? তা তুমি কি পারো?
আমি খেতে পারি।
তুমি শুধু খেতে পারো? যা, আর ঘুমাতে? তাহলে তো ওই কথাটা হয়ে গেল, কাজের মধ্যে দুই, খাই আর শুই। তুমি এই দুটো ভালো পারো নাকি?
দে আমার বইটা দে, দে
আর দুষ্টুমি করতে, তাই তো? দুষ্টুমি করতে ভালো পারো? কি দুষ্টুমি করো?
খাওয়াইয়া দে আমার বইটা দে।
বই দিয়ে কি করবে? তুমি তো পড়াশোনাই করো না, বইগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ডাকছো কেন মা?
কি দোকান
চলো মা ভাত খাবে, চলো চলো।
না
বাইরে ভীষণ রোদ তো, তাই জানলা আটকে দিয়েছে। রোদ্দুরে কষ্ট হয় না? আজকে তো গরম খুব বেশি মা। ওঠো চলো খাবে চলো। কি গো মা আসছে না তো খেতে? ওঠো মা, চলো ভাত বেড়ে দিয়েছি, চলো খাবে চলো। তুমি আমডাল খেতে ভালোবাসো? চলো।
আসো মা।
খুব রাগ করেছে তোমার উপরে, তোমার উপরে তুমি জানলা আটকে দিয়েছো।
কার উপরে? না মা, আমার উপর রাগ করে। ও মা আসো, আসো মান্নু, মান্নু আচ্ছা আসো মান্নু, আমার মান্নি। ও বাচ্চা জল পড়ে গেছে।
হ্যাঁ আসো মা, চলো ভাত দিয়ে দিয়েছি। তো রাগ করলে হয়?
মুসুর ডাল আর ভাত তো
হ্যাঁ টক ডাল করেছি, তুমি এখন খাও, তারপর আবার মাছ করব। গরম তো, মাছ করব, পটল আলু ভাজবো।
টক ডাল খেলে ভালো না? তুমি তো টক ডাল খেতে কত ভালোবাসো।
তুই খাবি না?
হ্যাঁ
চল
চল।
চল।
খুব রাগ করে, একটুতেই রেগে যায়। একটা জিনিস ভালো হয়েছে, রেগে গেলেই শুয়ে পড়ে।
তাহলে আবার শোবে নাকি? হুম,
জামা খুলে পড়ে আছে গো,
কি বলছো মা? আমি একটু কাজ করতাম।
আবার টেনে টেনে নিয়ে আসছে ছেলেকে, টানতে কি পারে?
ও ভগবান, না বসো,
জানালাটা আটকে দিয়েছে।
আগে তুমি ঠিক আছে, তুমি খেতে পারবে না,
জানলাটা না আটকালে রোদ্দুর আসছে তো মা, তোমার কষ্ট হবে।
তোমার কষ্ট হবে মা, প্রচন্ড রোদের তেজ আছে।
আমডাল দিয়ে ভাতটা খাও মা, তারপরে আমি মাছ পটল ভাজবো, খাবে তো? খাও। ঠান্ডা হয়ে গেছে?
আর একটু সরে যাবো না,
ঠান্ডা হয়েছে মা ভাত? খাও। খুব রেগে যায়, একটুতেই রেগে যায়।
কি গরম লাগছে।
ও মা ডাল ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে? খাও। খুব রেগে গেছে আজকে তোমার ওপর, খুব রেগে গেছে।
আমি কি স্নান করে? বন্ধুরা দেখুন, এখানে এই যে জানলাটা আছে না, এই জানলাটা দিয়ে খুব রোদ আসে। এটা পূর্ব দিকের জানলা আমাদের, এখানটা দিয়ে এত রোদ আসে। এবার মা তো জানলার ধারেই বসে, এবার মার খুব কষ্ট হয় গরমে, কিন্তু মা তো বুঝতে পারছে না, না বুঝে আমার উপর রেগে যাচ্ছে। তা রেগে গিয়ে বলছে আমি খাবো না, গিয়ে খাটে গিয়ে শুয়ে পড়লাম। তো এরকম করলে হয় বলুন? আপনারা একটু কমেন্টের মাধ্যমে মাকে একটু বুঝিয়ে বলবেন যাতে মা যেন এরকম না করে, যে ছেলের কথা যেন শোনে। রাগ করা তো শরীরের পক্ষে খারাপ, আপনারা একটু মাকে একটু বুঝিয়ে বলবেন। আমরা তো বলি, কিন্তু মা কথা শোনে না, কিন্তু আপনাদের কথা খুব শোনে। আপনাদের একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে মা যেন পৃথিবী আমারে চায় গানটা করে, তার সঙ্গে সঙ্গে মা আপনাদের কথা মতো ভোরবেলায় ঘুম থেকে উঠে পৃথিবী আমারে চায় গানটা করেছে। আবার আজকে করেছে ভুল শুধু ভুল।
ভালো করে মেখে খাও মা। খুব রেগে যায়, একটুতেই এত রেগে যায় না। এবার রেগে গেলে না আমি বরফ রেখে দেবো, মাথার মধ্যে বরফ দিয়ে দেবো, তাহলে মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
আর কিছু নেই?
হ্যাঁ, ওষুধ আছে, ফল আছে।
হুম।
ওখানে রাখো, তুমি এটো থালা নিয়ে উঠবে না, পড়ে যাবে। তোমাকে বলেছি খাওয়া হয়ে গেছে, উঠে পড়বে, উঠে হাত ধোবে, ওঠো। এটো থালা নিয়ে উঠছে, পায়ে ব্যথা, ঠিকমতো হাঁটতে পারছে না। থাক ওগুলো থাক, আমি পরিষ্কার করে নেবো, থাক। ধরবো? দাঁড়াও, হাত ধরো, চলো ওঠো, নিজে নিজে ওঠো, চেষ্টা করো। হ্যাঁ এই তো পেরেছো, আসো আস্তে আস্তে পা টিপে টিপে আসো। খালি
জানলা আটকে দিয়েছে কেন?
তোমাকে চলো আমি গিয়ে ছাদে বসিয়ে দিয়ে আসি, চলো চলো তোমাকে ছাদে দিয়ে আসি, চলো। খালি রাগ করবে, মুখটা একদম বিচ্ছিরি লাগছে, একদম মুখটা বাজে লাগছে। কি গো, ওই যে জানলা খুলে খুলে দিচ্ছে, ওই দিল জানলা খুলে, ওই দেখো, যাও খুলে দিয়েছে।
গরমের মধ্যেই বসবে। ও মা, ঘুম হলো?
হুম।
ঘুমিয়েছ? চুলটা বেঁধে দিই, চুপটি করে বসো। হ্যাঁ, আমি চুলটা বেঁধে দিই।
তোমার তোমার
কে মা আসবে তো? একটু জল খাবে?
না,
একটু জল খাও মা, খুব গরম তো, একটু জল খাও।
চুলটা বেঁধে দে।
দেবো তো, একটু জল খাও, ডাক্তার বলেছে কিন্তু তোমাকে বেশি করে জল খেতে।
আচ্ছা চুলটা বেঁধে দে না আগে,
হ্যাঁ দেবো তো, একটু জল খাও আগে, সামান্য একটু জল খাও।
আগে চুলটা বেঁধে দে।
ঠিক আছে, চুল বেঁধে দেওয়ার পর জল খাবে তো?
কেন ভাত খাবো না?
জল খেতে হবে মা। হ্যাঁ ভাত খাবে তো, জলও খেতে হয়।
চুল বেঁধে দে,
দেবো তো, আবার রাগ করছো? জল খেতে হবে না? জল না খেলে হবে?
চুল বেঁধে দে, দে।
হ্যাঁ দেবো তো। হুম,
এই তোমার, এই তোমার, তোমার, এই তোমার। কটা বাজে এখন?
এখন দেড়টা বাজে মা, ভাত খাবে তো?
চুলটা চুলটা বেঁধে দে।
হ্যাঁ দেবো তো, একটু হাসো মিষ্টি করে। পুচু মা। কি গো মা, জল খাচ্ছে না?
জল না খেলে হবে না মা,
ও মা, এ নাও জলটা খাও।
আগে জল খাবে তারপর সব কিছু
বলছি কি যে ভাত খাবে না, তাহলে জল খেয়ে পেট ভরাবে।
খাও।
অল্প জল দিয়েছি তাও খাবে না, খালি রাগ করবে।
জল খেতেই হবে মা, গরমকালে জল খাবে না বললে হবে? তাহলে আমি বাড়ি থেকে থাকবো না, চলে যাবো বাড়ি থেকে। তুমি জল না খেলে আমি বাড়ি থেকে চলে যাবো।
বমি হয়ে যাবে না?
জল খেয়ে বমি হয়ে যাবে? তোমাকে এত জল দিয়েছি আমি, সামান্য দুঢোক জল, বলছে জল খেয়ে বমি হয়ে যাবে। ওই চকোবার খাওয়ার সময় তো বলো না চকোবারটা খেলে আমার বমি হয়ে যাবে, তখন তো দুটো দিলে খেয়ে নেবে। আর জল খাওয়ার সময় যত আলিশি হয়েছে। চুল বাঁধা শান্তি?
চুল বাঁধা মানে কি?
চুল বাঁধা মানে
চুল বাঁধা মানে হচ্ছে শুতে যাওয়া।
চুল বেঁধে দিলে এখন তোমাকে শুতে যেতে বলবো?
তোমাকে বন্ধু বলেছে না চুল বাঁধার সময় রাগ করতে নেই,
বলছে কি চুল বেঁধে দিয়েছিস মানেই এখন আমাকে শুতে পাঠাবি। তুমি তো এইমাত্র ঘুম দিয়ে উঠলে, তুমি বারোটার সময় ঘুমিয়েছ, দেড়টার সময় উঠলে, এখনই আবার তোমাকে আমি ঘুমাতে পাঠাবো? এখন ভাত খাবে, ছেলের সাথে গল্প করবে, ছেলে গাছ থেকে পাকা আম নিয়ে এসছে, কেটে দেবো, খাবে। খাবে না তাহলে? তোমাকে বলেছিলাম মা তুমি রাগ করবে না বেশি।
শুধু রাগ আর রাগ, রাগ আর রাগ।
চোখ বন্ধ করে বসে আছে, শিব ঠাকুর হয়ে গেছে।
আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছি, এখন মায়ের সাথে খেতে বসে পড়েছি। আজকে মার একটু রাগ হয়েছে, কারণ দেখুন জানলা দরজাগুলো বন্ধ করে দিলেই মার রাগ হয়ে যায়। মা ভাবে যে মাকে হয়তো খাইয়ে দাইয়ে শুইয়ে দেবো, কিন্তু আসলে তা নয়। মা ভাত খাবে, ভাত খাওয়া হয়ে যাওয়ার পরে মাকে ওষুধ দেওয়া হবে। ওষুধ দেওয়ার পর মাকে আধ ঘন্টা ডাক্তার বলেছে সঙ্গে সঙ্গে না শুতে দিতে, মা একটু বসে থাকবে, আমরা একটু গল্প গুজব করবো, তারপর শোবো। কিন্তু মা সেটা বোঝে না। মা জানলা দরজা বন্ধ করলেই মা ভাবে মনে হয় মাকে শুইয়ে দেওয়া হয়, আর ভাত খেতে দিলেই মা ভাবে মাকে শুইয়ে দেওয়া হবে। মা ভাত খেতেও চায় না, জানলা দরজা বন্ধ করতেও চায় না। তাই এইটা একটা মায়ের দুঃখের কারণ বা রাগের কারণ বলতে গেলে। যাই হোক, আমরা এখন খেতে বসে পড়েছি। আমরা আজকে রান্না করেছে মঞ্জু, রান্না করেছে তরমুজের খোসা, তরমুজের খোসা দিয়ে তরকারি, আলু দিয়ে তরকারি, আর তার সাথে হচ্ছে মায়ের জন্য আছে হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল পাতলা করে।
আমাদের জন্য টক ডাল, সবার জন্য।
আমাদের জন্য টক ডাল রয়েছে, আমের টক ডাল।
আর ওইদিকে গ্যাসে লঙ্কা কাটা ঝোল হচ্ছে মাছে। আজকে জানলা দরজা সব আটকে দিয়েছি, খুব হাওয়া দিচ্ছে।
আসলে গরম তো প্রচণ্ড, তো গরম, তার সঙ্গে হাওয়া দিচ্ছে।
দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে।
দাও
মা তোমাকে এই তরকারিটা দেবো না, খুব ঝাল হয়েছে তো আজকে। হ্যাঁ, আম ডালটা দিয়ে খাও। নাও, দাঁড়াও, ভাতটাই করো।
তো মাকে অল্প একটুখানি দাও না।
না না, ঝাল তো মা খেতে পারবে, মা তো বেশি ঝাল খায় না।
আর বাবা দয়া করে আগুন
টক ডাল খেতে হবে।
না টক ডাল খেতে, টক ডাল তুমি খেতে ভালোবাসতে।
খুব রাগ হয়ে যাচ্ছে। না না, মাকে দিলে অসুবিধা হবে, ঝাল হয়েছে, মা তো একদম ঝাল খায় না। না, কেমন হচ্ছে গো খেতে?
ভালো হয়েছে, দেখি একটু। মানে বন্ধুরা, আজকে মঞ্জু এই তরমুজের যে খোসা দিয়ে যে তরকারিটা করেছে, এটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা কেমন হয়েছে টক ডাল?
ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে? আর খেয়েছো তরকারিটা? খেয়েছো? ভালো হয়েছে তরকারিটা?
তরকারি খেয়ে নিয়েছে।
ঝাল লাগেনি? আর একটু দেবো?
দরকার দে।
হ্যাঁ। ও বাবা, কি গো মা দেখি আজকাল ঝাল খায়, তরকারি খেয়ে নিচ্ছে।
সে তরকারি
এটা ওই যে সকালবেলায় রেসিপি করলাম, কি বলো তো, তরমুজ খোসার তরকারি করলাম না,
আমার খেতে ভালো।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? কি গো কি ঝাল খাচ্ছে বন্ধুরা, মা কিন্তু একদম ঝাল খায় না। মাকে আমি কাঁচা লঙ্কা ঝোলে একটা করে দিয়ে খেতে দিই। আজকে তরকারিটা একটু ঝাল ঝালই করেছি, কিন্তু সেটাও দেখছি মা খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে।
আসলে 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 বন্ধুরা, মঞ্জু মায়ের কাছে হচ্ছে বৌমা নয়, মেয়ে।
মা ডালের জলটা চুমুক দিয়ে খাবে।
সেই জন্য মেয়ের যা রান্নাই হোক না কেন তাই মায়ের কাছে অমৃত সমান লাগে।
ডালটা খাবো না,
হ্যাঁ হ্যাঁ, ডালটা চুমুক দিয়ে খাও।
মঞ্জু না থাকলে যেমন মায়ের একদম ভাল লাগে না, ঠিক তেমনি মঞ্জু যদি রান্না না করে দেয় তাহলে মা খেতেও চায় না। মঞ্জু সামনে থাকবে তাহলে মা খাবে।
মাছ ঝোল খাবো,
হ্যাঁ খাও মাছের ঝোল। ভাতগুলো মাখছো না, ভাত কিন্তু সবটা খাবে।
মা ভাত দিয়ে ভালো করে কথা দাও, বন্ধুদেরকে দেখিয়ে দাও তোমার গায়ে শক্তি কেমন, ভালো করে দেখাও। দেখুন আজকে আমি যে গাছের তলা থেকে যে আমটা পেয়েছি সেই আমটা দেখুন কি সুন্দর রংটা, একদম গাছ পাকা আম। আর মা খেয়ে সঙ্গে সঙ্গে টপাং টপাং করে খেতে শুরু করে দিয়েছে। ও মা মিষ্টি আমটা, এই হিমসাগর আম, মা পুরো গোটা গোটা ঢুকিয়ে দিও না, গলা লেগে যাবে, কেউ খাবে না।
মা তোমার কাছ থেকে কেউ খাবে না মা, তুমি একটু আস্তে আস্তে খাও।
আর আমার তো সুগার, আমি তো আম খাবোই না। আস্তে আস্তে খাও, একটু অল্প করে করে খাও মা। প্লেটটা কাছে নিয়ে যাও, প্লেটটা কাছে নিয়ে যাও, মানে পুরো তুমি গোটা গোটা আম খেয়ে নিচ্ছ। আমি মা আম খেতে খুব ভালোবাসে বন্ধুরা।
মা মিষ্টি, মা ভালো খেতে খাও।
মাকে আগের বছর অনেক গাছ পাকা আম খাইয়েছি।
খুব মিষ্টি আমটা।
ঘুম হয় মা, তুমি তো ঘুম হয় না তোমার, পাকা আম খাও ঘুমাবে। গায়ের মধ্যে আম পড়ছে মা, নাইটি ছাড়তে হবে নাহলে পিঁপড়ে কামড়াবে। ইস খুব ভালো লাগে আম খেতে।
ওরে রোদ উঠেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করে আর ভেবে না পায় পথ হারিয়ে মন মরে যায়। হুম, ছুটি, আজ আমাদের ছুটি। সবটা এখানে শেষ। টাটা।